এই যে সূর্য, এই যে চাঁদ, যাদের আলোতে পৃথিবী জেগে ওঠে, যাদের ছায়ায় আমরা প্রশান্তি পাই, কে ভাবতে পারত কেয়ামতের দিনে তারাই জাহান্নামে নিক্ষিপ্ত হবে? সূর্য ও চাঁদ পৃথিবীর আলো। সূর্য আমাদের দিন দিয়েছে, চাঁদ দিয়েছে রাত্রির আলো। তারা আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা। কিন্তু মানুষ, মানুষ তাদেরই উপাসনা করেছে। কেউ সূর্য পূজা করেছে, কেউ চাঁদের আরাধনা। মিশর, ভারত, গ্রীস শত সভ্যতা সূর্য চাঁদকে এলাহ বানিয়েছে। Hadis এর বর্ণনা অনুযায়ী পাই, সহীহ বুখারী Hadis নাম্বার 3201, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য ও চাঁদ কিয়ামতের দিনে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কেন? তারা কি অপরাধ করেছে? না, সূর্য ও চাঁদ কোনো অপরাধ করেনি। তারা আল্লাহর হুকুমেই চলে। তারা তো দিনের আলো দেয়, রাতে শান্তি ছড়ায়। তবে আল্লাহ কেন তাদের আগুনে ফেলবেন? কারণ তারা ছিল মানুষের ভ্রান্ত উপাস্য। আল্লাহ বলেন, সূরা আল আম আয়াত নাম্বার 78 ও 79, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমি সূর্যকে উঠতে দেখে বললাম, এটাই আমার প্রভু। কিন্তু তা অস্ত গেলে বললাম, আমি এমন কিছুকে ভালোবাসি না যা অস্ত যায়। আমি একমাত্র আল্লাহর দিকে মনোনিবেশ করেছি। আল্লাহ আরও এক আয়াতে বলেন, সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 37, সূর্য ও চাঁদকে সিজদা করো না, বরং তাকে সিজদা করো যিনি এগুলো সৃষ্টি করেছেন। মানুষ এগুলো মানেনি, তারা আল্লাহর বদলে সৃষ্টির পূজা করেছে। কেয়ামতের দিন কি ঘটবে? আল্লাহ বলেন, সূরা আল কিয়ামহ আয়াত নাম্বার 7 ও 9, যেদিন চোখ স্থির হয়ে যাবে, চাঁদ অন্ধকার হয়ে যাবে, সূর্য ও চাঁদ একত্রিত করে ফেলা হবে। সেদিন সূর্যের আলো থাকবে না, চাঁদ জ্বলবে না, বরং তারা নিজেরাই তপ্ত আগুনে ছুঁড়ে ফেলা হবে। শাস্তি নয়, শিক্ষা। সূর্য চাঁদ গুনাহগার নয়। তাদের জাহান্নামে ফেলা মানে তাদের শাস্তি নয়, বরং যারা তাদের উপাসনা করেছিল তাদের জন্য অপমান। আল্লাহ যেন বলতে চান, তোমরা যাদের ইলাহ ভেবেছিলে আজ তারা আগুনে, তাহলে তোমাদের অবস্থান কোথায় হবে? ভয়াবহ দৃশ্য। সূরা আল কারিয়া আয়াত নাম্বার 4 ও 5-এ আল্লাহ বলেন, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর পাহাড় হবে গুঁড়ো পশমের মতো। চোখে দেখা যাবে না সূর্য, চাঁদ হারিয়ে যাবে, সব আলো মিলিয়ে যাবে।
মানুষের আফসোস। সেদিন মানুষ বলবে, হায়, যদি আমরা পৃথিবীতে ফিরে যেতে পারতাম, যদি আমরা শুধু আল্লাহকেই একমাত্র উপাস্য হিসেবে মানতাম। কিন্তু তখন আর কিছুই করার থাকবে না। সময় শেষ, দরজা বন্ধ। আমরা আজই ফিরে আসি। আজ আমরা বেঁচে আছি, আজও আল্লাহ আমাদের ডেকেছেন। সূরা ফাতেহা, আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। আমরা শুধু তোমারই ইবাদত করি আর শুধু তোমারই সাহায্য চাই। তাহলে আমরা কেন মানুষকে, জিনকে, সম্পদকে, খ্যাতিকে বা অন্য কিছুকে আল্লাহর জায়গায় বসাবো? হে আল্লাহ, তুমি আমাদের অন্তরকে শিরিক থেকে হেফাজত করো। চাঁদ, সূর্য, টাকা, খ্যাতি কিছুই যেন তোমার জায়গা না নেয়। কিয়ামতের দিনে তুমি আমাদেরকে তোমার আলোয় ঘিরে রাখো। সূর্য বা চাঁদের আগুন নয়, তোমার রহমতের ছায়ায় ঢেকে দিও আমাদের জীবন। আমিন ইয়া রাব্বাল আলামিন।